হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Welcome to Dubai new vlog. প্রিয় গাইস, সংযুক্ত আরব আমিরাত দুবাইয়ের ভিসা সম্পর্কে লেটেস্ট আপডেট জানিয়ে দিব আজকের ভিডিওতে। আজকের ভিডিওতে থাকতেছে আপনাদের মনের অনেক গুরুত্বপূর্ণ প্রশ্ন। আজকের ভিডিওটি যারা আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন অবশ্যই জানতে পারবেন দুবাইয়ের ভিজিট ভিসা সম্পর্কে, দুবাইয়ের এমপ্লয়মেন্ট ভিসা সম্পর্কে, ইনভেস্টর ভিসা সম্পর্কে এবং দুবাইয়ের ফ্রি জোন ভিসা সম্পর্কে। আজকের ভিডিওতে একদম প্রথম থেকে শেষ পর্যন্ত আলোচনা করব দুবাইয়ের সর্বশেষ ভিসার পরিস্থিতি কি। তাই আজকের ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ যারা বাংলাদেশ থেকে দুবাইতে যেতে চাচ্ছেন। আপনারা ভিডিওটা স্কিপ না করে মনোযোগ সহকারে দেখেন, এক সেকেন্ড না টেনে। আর হ্যাঁ গাইস, যারা এখনো Rana Vlogs and Tips YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা এখনই সাবস্ক্রাইব করে ফেলুন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে সবার আগে দুবাইয়ের ভিসা সংক্রান্ত ব্যাপারে নিত্য নতুন ভিডিও পৌঁছে যায় আপনাদের ফোনে। তাহলে আর দেরি নয় গাইস, চলুন মূল ভিডিও শুরু করা যাক। প্রথমে যে বিষয়টা জানা যাক গাইস, দেখুন সংযুক্ত আরব আমিরাত দুবাইতে আমাদের বাংলাদেশিদের যে ভিজিট ভিসা সেটা কিন্তু আপনার ডিরেক্ট যে ভিজিট ভিসা সেটা কিন্তু এখনো বন্ধ আছে। তবে গত মাসের আগের মাসের মে মাসের 4 তারিখে ভিজিট ভিসা চালু ছিল, তাও আপনার প্রতিদিন 40 থেকে 50টা ভিজিট ভিসা হইতেছিল, কিন্তু এখন বর্তমানে সকল ভিজিট ভিসা বন্ধ আছে আমাদের বাংলাদেশিদের জন্য। আপনারা যারা বাংলাদেশ থেকে বর্তমানে ভিজিট ভিসায় যাওয়ার জন্য আগ্রহ তারা কিন্তু চাইলেও যাইতে পারবে না, বাংলাদেশ থেকে ডিরেক্ট ভিজিট ভিসা বন্ধ আছে। গাইজ, দ্বিতীয়ত যে বিষয়টা জানা যাক সেটা হচ্ছে আপনার এমপ্লয়মেন্ট ভিসা। আপনারা যারা বাংলাদেশ থেকে ডিরেক্ট এমপ্লয়মেন্ট ভিসায়, I mean company ভিসায় যেতে চাচ্ছেন সেগুলো কিন্তু বর্তমানে বন্ধ আছে। তবে কিছু ফ্রি জোন কোম্পানিতে ডিরেক্ট বাংলাদেশ থেকে ডেলিগেট ইন্টারভিউর মাধ্যমে লোক নিচ্ছে, সেগুলো হচ্ছে আপনার ফ্রি জোন কোম্পানিতে। এটা ছাড়া আপনার নর্মাল যে সকল এলএলসি কোম্পানি, ঠিকাদার কোম্পানি, সে সকল কোম্পানিতে কিন্তু আপাতত নর্মাল যে সকল এমপ্লয়মেন্ট ভিসা সেগুলো বন্ধ আছে। তবে আপনারা যারা চাইলে বাংলাদেশ থেকে ডিরেক্ট ডেলিগেট ইন্টারভিউর মাধ্যমে ফ্রি জোন কোম্পানিতে যেতে পারেন, যেমন আপনার ট্রান্সগার্ড কোম্পানিতে বর্তমানে লোক নিচ্ছে তারা ডিরেক্ট ডেলিগেট ইন্টারভিউর মাধ্যমে, আল তানমাইয়া কোম্পানিতে লোক নিচ্ছে। তাই আপনারা যারা ইউতে যাবেন আমি বলবো রিক্রুটিং এজেন্সির মাধ্যমে যাওয়ার চেষ্টা করবেন এবং ট্রান্সগার্ড কোম্পানিতে বর্তমানে ভিসা চালু আছে, ডেলিগেট ইন্টারভিউর মাধ্যমে চাইলে যেতে পারবেন। এটা ছাড়া অন্যথায় যদি কোনো দালাল বলে আপনাকে যে এই কোম্পানিতে বর্তমানে লোক নিচ্ছে, সেগুলো কিন্তু একদম ভুয়া নিউজ। সে সকল কোম্পানিতে আপনারা যাওয়ার জন্য চেষ্টাও করবেন না আর টাকা পয়সাও লেনদেন করবেন না, টাকা পয়সা লেনদেন থেকে সাবধান।
এখন আসা যাক আপনার যেটা হচ্ছে ইনভেস্টর ভিসা। দেখুন, আপনারা যারা বিজনেসের কাজে যাবেন, যারা আপনার ইনভেস্ট করতে চাচ্ছেন, তাদের জন্য কিন্তু ভিসা চালু আছে। আপনারা যদি চান কোনো লোকের মাধ্যমে দুবাইতে যে একটা লাইসেন্স করবেন বা সেই লাইসেন্সের উপর আপনি লোক নেবেন, সেখানে আপনার ইনভেস্টর I mean partner visa কিন্তু চালু আছে। তবে পার্টনার ভিসার নাম করে অনেক ফ্রড দালাল কিন্তু আপনাদের থেকে টাকা পয়সা হাতিয়ে নেওয়ার চেষ্টা করবে, কিন্তু সে সকল লোকের থেকে খুব সাবধান। বর্তমানে আপনার শুধুমাত্র বাংলাদেশ থেকে ডেলিগেট ইন্টারভিউর মাধ্যমে লোক নিচ্ছে ট্রান্সগার্ড কোম্পানি। এটা ছাড়া অন্যথায় আপনার কোনো রকম ঠিকাদারি কোম্পানি, এলএলসি কোম্পানিতে কিন্তু কোনো প্রকার লোক নেয় না। সকল প্রকার ভিসা কিন্তু আপাতত বন্ধ আছে। তাই আমি বলবো আপনারা যারা টাকা পয়সা লেনদেন করবেন সবাই সাবধান। আর গাইজ, যারা আমার সাথে পার্সোনাল কথা বলতে চান, আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার পার্সোনাল ফেসবুক লিঙ্ক দিব, সেখান থেকে লিঙ্ক নিয়ে চাইলে আপনারা আমার সাথে মেসেঞ্জারে ফেসবুকে কথা বলতে পারেন। আর কারো যদি কোনো বিষয় জানা থাকে অবশ্যই এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আমার যখন সময় সুযোগ হবে আমি আপনাদের কমেন্টের রিপ্লাই দিব এবং মেসেজের রিপ্লাই দিব। সবাই ভালো থাকবেন, দেখা হবে নতুন আরো এক ভিডিওতে। আল্লাহ হাফিজ।